Good morning, good evening বন্ধুরা, Probase Amra একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আরও একটা নতুন দিন শুরু হয়ে গেল।
আমেরিকাতে school level-এ যে চেস কম্পিটিশন হয় তার তার মানে ফরম্যাটটা এরকম যে প্রতিটা স্টেটেই আর কি, যেমন এখানে অ্যারিজোনাতে হচ্ছে সেরকম প্রতিটা স্টেটেই হয়। প্রথমে রিজিওনাল কোয়ালিফায়ার হয়, রিজিওনাল কোয়ালিফায়ার মোটামুটি তিন রাউন্ড কি চার রাউন্ড হয়। যেমন আজকে এখানে তাতুনের রিজিওনাল কোয়ালিফায়ার ফার্স্ট রাউন্ড। এবার রিজিওনাল কোয়ালিফায়ার খেলে কোয়ালিফাই করে তারপর স্টেট লেভেলে হয়, স্টেট লেভেলে টুর্নামেন্ট হয়। এটাই মোটামুটি চেস টুর্নামেন্টের প্রথা এখানে।
আজকে তাতুনের একটা রিজিওনাল চেস কম্পিটিশন আছে। আজকে সেই রিজিওনাল চেস কম্পিটিশনের রাউন্ড ওয়ান। এই যে তাতুন চলে গেল, ফ্লোয়িং ওয়েলস হাই স্কুলে আজকে হচ্ছে এই চেস কম্পিটিশনটা। ওর একটা বন্ধুর সাথে ঢুকে গেল তাতুন এখানে। তিতলিকে ডান্স ক্লাসে ছেড়ে দিয়ে এখানে তাতুনকে ড্রপ করতে এলাম। এবার এই যে তাতুন ঢুকে পড়েছে, এবার এবার আবার চলে যাব তিতলি ডান্স ক্লাসে। ওখানে এখানে স্পোর্টসের যে কোয়ালিফায়ারগুলো চেসের বিভিন্ন বিভিন্ন স্কুলে হয়। আজকে যেমন এখানে হচ্ছে ফ্লোয়িং ওয়েলস হাই স্কুলে, এটা টুসানের একটা স্কুল, হাই স্কুল। বিভিন্ন জায়গায় তাতুনের স্কুলেও এক একবার হয়। গত বছরও দেখেছি, যখন দেখিয়েছি তোমাদের যখন যখন যেখানে হয়েছে। আজকে এখানে হচ্ছে রাউন্ড ওয়ান, রাউন্ড টু, কোথায় আর এক কি দু সপ্তাহ বাদে আরেকটা স্কুলে হবে। এইভাবেই হবে জিনিসগুলো, টুর্নামেন্টগুলো। এবার যাই তাতুন তিতলিকে এবার পিক আপ করতে যাই তিতলি ডান্স ক্লাস থেকে।
পাঁচ।
সকালবেলা হাঁটতে হাঁটতে হ্যাভেলিনা পেরোচ্ছে রাস্তা, অনেক অনেকগুলো।
ওরে বাবা,
আমি গুনলাম সতেরোটা টোটাল, অনেক ছোটো ছোটো বাচ্চা রয়েছে, সতেরোটা আছে গুনলাম।
টেন টেন সেভেন্টিন।
হ্যাঁ, এই যে এখানে এরকম ওরা একটা ওয়াশ থেকে আরেকটা ওয়াশে চলে যায়।
ওরে বাবা, এই দেখো ঘাস খাচ্ছে।
গাড়ি আসছে, তাড়াতাড়ি পেরিয়ে যায়।
গাড়ি আছে, তাড়াতাড়ি পেরোয় পেরিয়ে যা।
এই যে
এত বড় দেহ নিয়ে চলতেও পারে না।
হ্যাভেলিনার রাস্তা পার হওয়ার মুহূর্ত।
চলো,
ঢুকে গেল তাতুন চেস ক্লাবে। চেস ক্লাব তো নয়, যেখানে চেস হবে সেখানে চলে এসেছি তাতুনের স্কুলে। তাতুনের chess competition regional round two আজকে শেষ হয়ে গেল, তাই কিছুটা আগেই শেষ হয়ে গেছে, তাই জন্য তাড়াতাড়ি করে বেরোলাম। মানে মনটা ভালো নেই, East Bengal হেরে গেছে আজকে। প্রচণ্ড ল্যাকলাস্টার পারফরমেন্স, মানে এরকম বাজে টিম সিলেকশন। মাদি তালাল যে আমাদের মানে সবচেয়ে বেস্ট প্লেয়ার, সেই ফার্স্ট ইলেভেনে নেই। তারপরে আমন সিকে, বিষ্ণু এরা নামলো মানে সত্তর মিনিটের পর, মাদি তালাল সিক্সটি ফাইভ মিনিটের পর নামলো। কি হচ্ছে মানে মানে কিছু বলার নেই। লালচুংনুঙ্গা কবে লেফট ব্যাক খেলেছে, ওকে লেফট ব্যাকে খেলালো, মানে কিচ্ছু বলার নেই। এত খারাপ লাগছে, মানে এরকম খেললে East Bengal-এর এই আইএসএল এর কোনো সম্ভাবনা নেই। খুব খুব মন খারাপ। চাঁদ পূর্ণিমা আসতে চলেছে।
কিছুই আসছে না মোবাইলে।
চাঁদ মানে এই পূর্ণিমা, এর পরের পূর্ণিমাতে লক্ষ্মী পুজো।
হ্যাঁ আচ্ছা, এক মাস বাদে, হ্যাঁ কোজাগরী লক্ষ্মী পুজো,
কি বিশাল, কিছুই আসছে না মোবাইলে,
তাও যেটুকু দেখা যায়। হুম,
বিশাল বড় চাঁদটা। নেক্সট এই চাঁদ হবে লক্ষ্মী পুজোতে।
হ্যাঁ লক্ষ্মী পুজোতে আবার হবে।